বদলা নিয়ে গেলাম, হিন্দুর বাচ্চা, বদলা নিয়ে গেলাম। প্রথমেই বলি, হরিয়ানাতে গেরুয়া ঝড়, খবর পেয়ে গেছেন নিশ্চয়ই। বাংলাতে হবে তো? হবে তো? জয় জয় শ্রীরাম। গতবারে জিয়ারুদ্দিন মোল্লা সাহেব গেরুয়া কাপড় খুলিয়েছিলেন, সবুজ কাপড় পরিয়েছিলেন। কেমন আছেন মোল্লা সাহেব? চিরদিন কাহারো সমান নাহি যায়। এক বছর পরে গেরুয়া লাগিয়েছি, হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা মরে যায়নি। আমরা কারোর ধর্মে হস্তক্ষেপ করি না, সনাতন আমরা, নিজের ধর্ম মানি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। জিয়ারুদ্দিন মোল্লা, আপনার কোনো অধিকার নেই আমার ধর্মে হস্তক্ষেপ করার। আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। এই নীতিতে চলুন। মা, দিদি, বোন, মেয়ে কারোর সুরক্ষা নেই বাংলায়। মা দুর্গা দেবী, তুমি অভয়া শক্তি হয়ে আমাদের শক্তি দাও। আমরা এদের শেষ করব, আমরা এদের শেষ করব, আমরা এদের শেষ করব। সুরক্ষা দেব। আমাদের কোনো ধর্মের প্রতি বিতৃষ্ণা নেই, কারো বিরোধিতা নেই। আমরা আক্রান্ত। এখানে এই জিয়ারুদ্দিন মোল্লা খুলিয়েছিল, বদলা নিয়ে গেলাম, হিন্দুর বাচ্চা, বদলা নিয়ে গেলাম। অনুমতি লাগবে না, জোর করে আমরা আছি। মেয়দের যেন না রাখে। কাশ্মীর মাঙ্গে আজাদি, এ কথা শুনবো না, তার জন্য জীবন দিতে রাখি।
আমরা দেখলাম অনশন মঞ্চে প্রথমে বায়ো টয়লেটে বাধা, গতকালকে চৌকি পাততে বাধা,
জ্যোতি বসু যা করেছিলেন, জ্যোতিবাবুর সময় সিপিএম গিয়েছিল, এরাও ঠিক একইভাবে। সিপিএম আর তৃণমূল দুজনই এক, কয়েনের রিপিটার।
জয়নগর নিয়ে কি বলবেন? ওরা বলছেন 1000 টাকা চাই না, মেয়েকে ফেরত দিন।
একদম সঠিক। ঝাঁটা ধরুন, ব্লিচিং ফিনাইল দিয়ে সাফ করুন। মমতাকে প্রাক্তন না করলে আমাদের কোনো মেয়ে, দিদি, মা, বোন কেউ সুরক্ষিত না। সব জায়গায় ধর্ষকরা তৃণমূলের লোক, সব জায়গায়।
58 দিনের মাথায় গতকালকে চার্জশিট দিল, কিন্তু বলা হচ্ছে যে একজনই দায়ী আপাতত।
দেখুন, তিনটে পার্ট আছে, একটা ধর্ষণ খুন, আরেকটা প্রমাণ লোপাট, আরেকটা আরজি করের আর্থিক দুর্নীতি। 60 দিনের মধ্যে প্রাইমারি চার্জশিট না দিলে সঞ্জয় রায় বেল পেয়ে যাবে। এরপরে অনেকগুলো চার্জশিট হবে, সাপ্লিমেন্টারি চার্জশিট হবে। তিনটে পার্টে সিবিআই কাজ করছে। সিবিআইকে দেওয়া হয়েছে 5 দিন করে, এবং ধর্ষণের যা প্রমাণ সেগুলো লোপাট করেই সিবিআইয়ের হাতে কেসটা দেওয়া হয়েছে। কিন্তু CBI is doing nicely, Supreme Court monitoring করছে। আমরা সিবিআইয়ের উপর ভরসা রাখি। যদি ধর্ষণের মামলাতে তারা যদি মনে না করেন আর কেউ জড়িত নয়, তারা ঠিক করবেন, কিন্তু প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট এবং ধর্ষকদের বাঁচানোর যে চেষ্টা, ন্যায় বিচার থেকে বঞ্চিত করার যে চেষ্টা মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল, সন্দীপ ঘোষরা করেছেন, এর বিরুদ্ধে সিবিআই যেন কড়া ব্যবস্থা নেয়, এটাই আমাদের দাবি।